বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সুপ্রিয় দর্শক এবং শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ডেবিট এবং ক্রেডিট। ডেবিট এবং ক্রেডিট নিয়ে আলোচনা করলে প্রথমে বলতে হয় যে আমাদের কোনো গাণিতিক সমস্যার সমাধান করার জন্য, কোনো গাণিতিক বিষয় সমাধান করার জন্য, বিশেষ করে গণিতের বা কোনো অঙ্ক করার সময় কিছু না কিছু ধরে নিতে হয়। এক একটা জিনিসকে এক একটা নাম নিয়ে ধরে নিতে হয়। তো আমাদের হিসাব বিজ্ঞানের, আমাদের ব্যবসায় শিক্ষা শাখায় দুটো জিনিস ধরে নিতে হয়। একটা জিনিসকে ধরে নিতে হয় ডেবিট, আর একটা জিনিসকে ক্রেডিট হিসেবে ধরে নিতে হয়। আমি আবার বলতেছি যে গাণিতিক সমস্যার সমাধান করার জন্য কিছু না কিছু ধরে নিতে হয়। আমাদেরও এই ব্যবসায় শিক্ষা শাখার ক্ষেত্রে দুটো জিনিস ধরে নিতে হয়, একটা হলো ডেবিট আর একটা জিনিস হলো ক্রেডিট। অনেকে বলে থাকে যে কমার্সের যে বইগুলো আছে, হিসাব বিজ্ঞানের যে বইগুলো আছে, সেই বইয়ের মধ্যে ডেবিট ক্রেডিট ছাড়া আর কিছুই নেই। প্রত্যেকটা পাতার মধ্যে শুধু ডেবিট আর ক্রেডিট, ডেবিট আর ক্রেডিট। কথা সত্য, আমাদের প্রত্যেকটা পাতায় পাতায় শুধু বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠায়, হ্যাঁ, বেশিরভাগ পৃষ্ঠার মধ্যে ডেবিট ক্রেডিটে ভরা, মানে ডেবিট ক্রেডিট আছে আর কি। অর্থাৎ ডেবিট ক্রেডিটে এখানে এভাবে লেখা যায়, যেমন ডেবিট এবং ক্রেডিট, সংক্ষেপে লিখলে ডেবিট ক্রেডিট, ইংরেজিতে লিখলে ডেবিট ক্রেডিট, ইংরেজিতে সংক্ষেপে লিখলে ডেবিট ক্রেডিট। এরপরে লেখা আছে গ্রহীতা এবং দাতা। অর্থাৎ প্রত্যেকটা লেনদেনের মধ্যে, আমাদের প্রত্যেকটা লেনদেনের মধ্যে দুটা পক্ষ থাকে, দুটা পক্ষ ছাড়া লেনদেন হবে না। এবং সেই দুটা পক্ষের মধ্যে থেকে একটা পক্ষকে নাম দিতে হয় ডেবিট, অন্য একটা পক্ষকে নাম দিতে হয় ক্রেডিট। এখন এই পক্ষগুলা ব্যক্তি হতে পারে, প্রতিষ্ঠানও হতে পারে। অর্থাৎ ব্যক্তি প্রতিষ্ঠান যাই হোক, প্রত্যেকটা লেনদেনের মধ্যে প্রত্যেকটা ঘটনাকে লেনদেন হতে হলে, আমি আগেও অনেক আলোচনা করেছি যে একটা ঘটনাকে লেনদেন হতে হলে সেখানে দুটা পক্ষ অবশ্যই থাকতে হবে এবং সেই দুটা পক্ষের মধ্যে থেকে একটা পক্ষকে নাম দিতে হবে ডেবিট, অন্য একটা পক্ষকে নাম দিতে হবে ক্রেডিট। এখন ডেবিট কোন পক্ষ? যে পক্ষ গ্রহণ করবে। এই যে লেখা আছে এখানে গ্রহীতা এবং দাতা। ডেবিটকে বলা হয়েছে গ্রহীতা আর ক্রেডিটকে বলা হয়েছে দাতা। অর্থাৎ যে পক্ষ গ্রহণ করবে সে হবে ডেবিট এবং যে পক্ষ দান করবে, প্রদান করবে, সে হবে ক্রেডিট। এজন্য বলা হয়েছে গ্রহীতা এবং দাতা। যে পক্ষ গ্রহণ করবে সে ডেবিট এবং যে পক্ষ দান করবে সে হবে ক্রেডিট। এখন কি গ্রহণ করবে? সুবিধা গ্রহণ করবে, অর্থাৎ দাতা যা দিবে তাই গ্রহণ করবে। অর্থাৎ এখানে সুবিধার কথা বলা হয়েছে, যে পক্ষ সুবিধা পাবে, যে পক্ষ সুবিধা গ্রহণ করবে তাকে বলা হবে ডেবিট এবং যে পক্ষ সুবিধা দান করবে, সুবিধা প্রদান করবে তাকে বলা হবে ক্রেডিট।
এরপর একটা বলা হয়েছে কি বাম দিক এবং ডান দিক। যদি দিক বিবেচনা করা হয়, দিকের ক্ষেত্রে যদি বিবেচনা করা হয়, তাহলে বাম দিকে বলা হবে ডেবিট আর ডান দিকে বলা হবে ক্রেডিট। আসলে এই ডান না, এরকমভাবে বলতে হবে, এরকমভাবে দাঁড়াইলে বাম দিক হলো ডেবিট আর ডান দিক হলো ক্রেডিট। তাহলে গ্রহীতা এবং দাতা, অর্থাৎ যে গ্রহণ করবে, যে পক্ষ গ্রহণ করবে সে হবে ডেবিট, যে পক্ষ দান করবে সে হবে ক্রেডিট। এবং যদি দিকের উল্লেখ করা হয় যে কোন দিক, কোন দিকের, হ্যাঁ, দিক বিবেচনা করলে বাম দিক হবে ডেবিট এবং ডান দিক হবে ক্রেডিট। এখন এই ডেবিট এবং ক্রেডিট কোন শব্দ থেকে উদ্ভব হয়েছে? এখানে ল্যাটিন শব্দ থেকে, ল্যাটিন শব্দ থেকে, ল্যাটিন শব্দ ডেবিটাম, ল্যাটিন শব্দ ডেবিটাম থেকে ডেবিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো বাম দিক। আর ল্যাটিন শব্দ ক্রেডিয়াম, ক্রেডিয়াম শব্দ থেকে ক্রেডিট উদ্ভব হয়েছে। আমি আবার বলতেছি, ল্যাটিন শব্দ ক্রেডিয়াম, ল্যাটিন শব্দ ক্রেডিয়াম শব্দ থেকে ক্রেডিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো ডান দিক। তাহলে আমি আবার বলতেছি, এই ডেবিট এবং ক্রেডিট, ডেবিট এবং ক্রেডিট শব্দ দুটো হলো ল্যাটিন শব্দ, ল্যাটিন। এই ল্যাটিন শব্দ ডেবিটাম থেকে ডেবিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো বাম দিক। এবং ল্যাটিন শব্দ ক্রেডিয়াম, ক্রেডিয়াম শব্দ থেকে ক্রেডিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো ডান দিক। তাহলে আমাদের হিসাব বিজ্ঞানের গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য, অর্থাৎ আরও সহজভাবে বলা যায়, আমাদের অ্যাকাউন্টিংয়ের অঙ্ক করার সময় দুটো জিনিস ধরে নিতে হয় সব সময়। একটা জিনিসকে ধরতে হয় ডেবিট, অন্য একটা জিনিসকে ধরতে হয় ক্রেডিট। অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট হলো দুটা পক্ষ। ডেবিট এবং ক্রেডিট হলো লেনদেনের দুটা পক্ষ। এক পক্ষকে ধরতে হয় ডেবিট, আর এক পক্ষকে ধরতে হয় ক্রেডিট। এবং যে পক্ষ গ্রহণ করে সেই পক্ষকে ধরতে হয় ডেবিট, আর যে পক্ষ প্রদান করে সেই পক্ষকে ধরতে হয় ক্রেডিট। তাহলে একটা, আর যদি আমরা দিক হিসাব করি যে কোনটা কোন দিক, কোনটা কোন দিক, তাহলে ডেবিট হবে বাম দিক, বাম দিক হবে ডেবিট এবং ডান দিক হবে হলো ক্রেডিট। আর এই ডেবিট এবং ক্রেডিট কোথা থেকে আসছে? ডেবিট এবং ক্রেডিট হলো ল্যাটিন শব্দ থেকে উদ্ভব হয়েছে। ল্যাটিন শব্দ ডেবিটাম থেকে ডেবিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো বাম দিক। এবং ল্যাটিন শব্দ ক্রেডিয়াম শব্দ থেকে ক্রেডিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো, হ্যাঁ, ডান দিক। এখন এই যে ল্যাটিন, অনেক জায়গায় লেখা থাকে যে ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ উদ্ভব হয়েছে। আসলে ল্যাটিন বিষয়টা কি? আসলে ল্যাটিন শব্দটা হলো, ল্যাটিন বিষয়টা হলো, ল্যাটিন হলো একটা ভাষা।
ইতালির একটা অনেক পুরাতন একটা ভাষা, ইতালির অনেক পুরাতন একটা ভাষার নাম হলো ল্যাটিন। সেটা এখন মৃত, সেই ভাষা এখন বিলুপ্ত, সেই ভাষা আর এখন ব্যবহার হয় না। কিন্তু আধুনিক যুগের অনেক শব্দ, অর্থাৎ আধুনিক অনেক শব্দ সেই ল্যাটিন থেকে উদ্ভব হয়েছে। আমি আবার বলতেছি, ল্যাটিন হলো ইতালির একটি অনেক পুরাতন ভাষা, যে ভাষা এখন ব্যবহার হয় না, যে ভাষা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু আধুনিক যুগের অনেক অনেক ভাষা সেই ল্যাটিন থেকে উদ্ভব হয়েছে। সেরকমভাবেই আমাদের ডেবিট ক্রেডিট, অর্থাৎ এই কমার্সের ব্যবসায় শিক্ষা শাখার অ্যাকাউন্টিংয়ের দুটি শব্দ উদ্ভব হয়েছে, ডেবিট ক্রেডিট, যেটা যাকে ধরে নিয়ে আমাদের অঙ্ক করতে হয়, যে দুটো জিনিসকে সবসময় ধরে নিয়ে আমাদের অঙ্ক করতে হয় এবং ডেবিট এবং ক্রেডিটের মান বের করতে হয়। ডেবিট এবং ক্রেডিটের মান বের করতে হয়, অনেকবার বের করতে হয় যে ডেবিট কত আর ক্রেডিট কত, মান বের করতে হয়। এখন সেই ডেবিট এবং ক্রেডিট শব্দ দুটি এই ল্যাটিন শব্দ থেকেই উদ্ভব হয়েছে। ধন্যবাদ।